করে আপনারা সব জানতে পারবেন। মৃত ব্যক্তিরও কারেন্ট জিন হাজির করতে পারবেন, আপনারও নিজের কারেন্ট জিন হাজির করতে পারবেন, যে কোনো লোকের কারেন্ট জিন হাজির করতে পারবেন। তবে এরা বেশিরভাগ ওই যারা ইমানদারি কাজ করে, কোরআন দিয়ে কাজ করে, তারা সত্য কথা বলতে চায় না, তারও ওই আপনার মোয়াক্কাল দ্বারা সত্যগুলো কথাগুলো জানাই নেবেন যে হেসা বলছে যে সত্য বলতেছে কিনা। আপনার মোয়াক্কাল আনবেন আগে, এবার সত্যগুলো বলাই নেবেন, তো যাতে সকল সত্য কথা জানতে পারবেন। তো তারা হাজির করার জন্য সূরা কুরাইশ ব্যবহার করবেন। সূরা কুরাইশ প্রতিদিন একবার হলেও পাঠ করবেন, মানে আর যখন ওই কারেন্ট জিনকে হাজির করবেন তখন 7 বার পাঠ করবেন। সূরা কুরাইশ 7 বার পাঠ করে ফু দিয়ে ইয়ার পর বলবেন যে আল্লাহ, সূরা কুরাইশের উসিলায় অমুকের শরীরের বা আমার শরীর না অমুকের শরীরের কারেন্ট জিনকে হাজির করার তৌফিক দাও। ইয়ার পরে মক্কেলকে অর্ডার করবেন যে অমুক শরীরের কারেন্ট জিনকে আল্লাহ তুমি এখানে পাঠাইয়া দাও। যদি সে আইয়া থাকে আসছে, আর যদি না আসলে মোয়াক্কেল ফাটাইয়া তার ধরে নিয়ে আসবেন। আনি ওই লোকের সম্বন্ধে সে যার কাছে ছিল তার সম্বন্ধে সব খবর নেবেন, তারা কে মারছে, কে কে বান মারছে, কে ঘুরে করছে, কিবা কী হয়েছে, তার কীভাবে কী ক্ষতি হইলো, কীভাবে সে মারা গেল, এটা সব জানতে পারবেন ওই কারেন্ট জিন থেকে ইনশাল্লাহ। ওভাবে সব জানতে পারবেন।